আর বন্ধুরা,
দেখো বন্ধুরা, আমার ভাই দেখো কি খাচ্ছে। আর এই দেখো আমার পাখিটা দেখো, কলি, ওরও খুব খিদে পেয়ে গেছে। কি খাচ্ছ বলে দাও। হ্যাঁ, কি খাচ্ছ?
থোঁড়ে চচ্চড়ি।
ওটা কি?
পান্তা।
পান্তা। পান্তার সাথে কি দিয়ে খাচ্ছ?
থোঁড়ে চচ্চড়ি।
থোঁড়ের চচ্চড়ি। তো ও খাওয়ার আগে ওর পাখি খেয়ে নিচ্ছে, দেখেছো? ওকে আলাদা করে দিলেও খাবে না, ও ওর থেকেই খাবে, ওর থেকে খাবে না তো পাতা থেকে খাবে। কলি, খাচ্ছ? তুমি খাচ্ছ? ওই দেখো।
হ্যাঁ, হ্যাঁ।
খা, মামা বলছে খা, খা।
কেন?
খা। দেখো, তো আজকে আমার ভাই পান্তা খাচ্ছে, পান্তা দিয়ে থোড়ে চচ্চড়ি খাচ্ছে।
খাই, ভাত নিয়ে কি খাই?
আর বন্ধুদের বলে দাও, সবাই লাইক করবে, ফলো করবে,
সবাই লাইক করবে, ফলো করবে,
সবাই পাশে থাকবে।
সবাই পাশে থাকবে।